এবার টাকা। নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজকে তারাপীঠে আমাদের তৃতীয় দিন। এখন সকাল 8টা বাজে। আমরা বেরিয়ে পড়ছি সাইট সিন করার জন্যে। তো সাইট সিনে আমরা কী কী দেখছি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। আমরা গাড়ির জন্যে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। আমরা যেহেতু 7 জন মেম্বার ছিলাম, তাই জন্যে আমরা একটা বড় অটো ভাড়া করেছিলাম, যাতে আমরা ঠিকঠাকভাবে যেতে পারি। আর দূরত্ব অনেক দূর দূর ছিল, তো তারাপীঠ থেকে অনেক দূর দূর দূরত্ব ছিল, সেই কারণে একটা বড় অটো ভাড়া করা হয়েছিল। দেখতেই পাচ্ছেন আমাদের অটো এসে গেছে। আমরা এই অটোটা করেই সাইট সিন ঘুরতে যাব। প্রথম ডেস্টিনেশন ছিল আমাদের মৌলাক্ষী মায়ের মন্দির। তো চলুন যাওয়া যাক। সঙ্গে রয়েছে আমার মা, আমার বাবা, আমার ছেলে, পাশের বাড়ি এক জেঠিমা ও ওনার ছেলে আর আমার বর। আমরা চলে এসেছি মৌলাক্ষী মায়ের মন্দিরে, দেখতেই পাচ্ছেন এটা হলো মন্দিরের গেট। অসাধারণ একটা পরিবেশ। মন্দিরের ভিতরে আমরা ঢুকছি। এই জায়গাটা হলো পুজোর সামগ্রী পাওয়া যায়, ফুল, মিষ্টি। যদি পুজো দিতে চান তাহলে এখান দিয়ে সংগ্রহ করতে পারেন।
এটা হলো মৌলাক্ষী মায়ের মন্দির, এইটা হলো শিব মন্দির, আর এটা হলো বামদেবের মন্দির। এটাই ছিল মৌলাক্ষী মায়ের মন্দির। এবারে আমাদের পরের ডেস্টিনেশন ছিল মেসেঞ্জার ড্যাম। দেখতেই পাচ্ছেন চারিদিকে ধুধু করছে মাঠ আর চাষবাস, আর মাঝখান দিয়ে রাস্তা। আর সাথে রয়েছে দুপারে পলাশ ফুলের গাছ। পলাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম মেসেঞ্জার ড্যামে। এখানে বসন্তে প্রচুর পলাশ ফুল ফোটে, আর পলাশ ফুল দেখতে দারুণ লাগে, পুরো লাল হয়ে থাকে দু সাইডটা। অসাধারণ গ্রাম্য সৌন্দর্য। আর এখান থেকেই শুরু হলো পাহাড়, দুপারে পুরো পাহাড় দিয়ে ঘেরা। আমরা এসে পৌঁছে গেছি মেসেঞ্জার ড্যামে, দেখতেই পাচ্ছেন এটা হলো মেসেঞ্জার ড্যাম। এই ড্যামটা ঘোরার জন্যে বোট ব্যবস্থা আছে, আপনারা পারলেই বোটে করে এই মেসেঞ্জার ড্যাম ঘুরতে পারেন। এটি একটি জলবিদ্যুৎ কেন্দ্র। অসাধারণ পরিবেশ আর অসাধারণ জায়গা। ড্যামের জলটা পুরো নীল একদম। ড্যামের ওপর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর নিচে এইখানেই হলো জলবিদ্যুৎ কেন্দ্র, এখানে বিদ্যুৎ তৈরি হয়। দুপারে পুরো পাহাড় দিয়ে ঘেরা অসাধারণ একটা জায়গা এই মেসেঞ্জার ড্যাম।
এইখান দিয়ে নেমে আপনাকে বোটে উঠতে হবে, এইখান দিয়ে বোটগুলো ছাড়ে। তৃতীয় ডেস্টিনেশন ছিল আমাদের বক্রেশ্বর ধাম। এই দেখতে পাচ্ছেন, এটা হলো টিকিট কাউন্টার। এখান দিয়ে টিকিট কেটে আপনাদের এই গেট দিয়ে ঢুকতে হবে বক্রেশ্বরের ভেতরে। এটা বক্রেশ্বর ধাম ঢোকার গেট। এই যে আমরা ঢুকে পড়লাম ভিতরে। ঠিক চারিদিকটা এরকম দেখতে ভিতরটা। ঢুকেই দেখতে পাবেন স্নান করার জায়গা। উষ্ণ জলে যারা চান স্নান করতে পারেন উষ্ণ জলের কুণ্ডুতে এখানে স্নান করার ব্যবস্থা আছে। এটা বিরাট একটা বট গাছ। এই সেই উষ্ণ জলের কুণ্ড, এখানে সবাই স্নান করে। মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা ব্যবস্থা আছে। আর এই পাশের রাস্তা দিয়ে আমরা হেঁটে চলে গেলাম বক্রনাথ মন্দিরে। এটি একটি সতীপীঠ। এখানে দেবী মহিষাসুর মর্দিনী রূপে বিরাজ করছেন। আর দেবীর ভৈরব হলো বক্রনাথ। আশেপাশে ছোটোখাটো অনেক দোকানপাট আছে ভিতরে, যদি কেনাকাটি করতে চান করে নিতে পারেন। আমরাও একটু কেনাকাটি করে নিলাম। আর এখানে পুরোই ছবি তোলা অ্যালাউ আছে। এই যে সতীপীঠ মা মহিষাসুর মর্দিনী, এই যে মায়ের ছবি। আর এইদিকে দেবীর ভৈরব বক্রনাথের মন্দির, আমরা সেখানেও পৌঁছে গেলাম।
এটাই বক্রনাথের মন্দির। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার আসবো এই ট্যুরের চতুর্থ পার্ট নিয়ে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।